প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Birds Lover Ctg page থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসলাম চট্টগ্রাম বৃক্ষ মেলা। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলো দেখে খুবই মন জুড়িয়ে যাবে আপনার এবং বাসায় গিয়ে নিয়ে যেতে ইচ্ছে করবে এই গাছগুলো। ধরেন একদম ফল ধরে একদম গাছের মধ্যে টসটসে পেকে রয়েছে। ফুলগুলো দেখুন কি সুন্দর, তাই না? হরেক রকমের ফুল, এই ফুলগুলোর নামই জানি না। মনে হচ্ছিল এত সুন্দর, আপনাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না। কোথায় হচ্ছে এই মেলাটা সেটাও তো একটা জানার বিষয়। আসলে এই মেলাটা, বৃক্ষ মেলাটা চট্টগ্রাম লালদিঘির পাড়ে হচ্ছে। এটা 22 তারিখ অর্থাৎ আগামী শুক্রবার পর্যন্ত থাকবে। তো তার মধ্যে আপনাদেরকে গিয়ে এত সুন্দর সুন্দর ফুল বাগানের ফুল থেকে গাছগুলো নিয়ে আসতে হবে। প্রকৃতিকে ভালোবাসলে এবং আপনার যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে অবশ্যই আপনি গাছ আপনার বাসার আঙ্গিনায় লাগাবেন। কারণ এত সুন্দর পরিবেশে যখন আপনি আসবেন, গাছ না কিনে তো অবশ্যই আপনি থাকতে পারবেন না। কারণ এখানে হরেক রকমের নার্সারি থেকে তারা গাছ নিয়ে এসেছে। এই গাছগুলোর প্রাইসও তেমন আপনার হাতের মুঠোয়। চেরি ফলের গাছটা আমার খুব ভালো লেগেছিল আর কি। তো প্রাইস কিন্তু একদম 50 টাকা থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত আছে। আমি আবার বলছি না যে 2 লাখ টাকা কোন গাছ। 2 লাখ টাকা আসলে বনসাই গাছগুলো 2 লাখ টাকা করে বিক্রি করে। কারণ আপনারা জানেন বনসাই গাছ একটা তৈরি করতে অনেক দিন সময় লাগে, প্রায় 10 থেকে 20 বছর। মৌমাছিরা এখানে এসে তাদের ফুলের থেকে মধু নিয়ে যাচ্ছে মধুর বাসার জন্য। কি সুন্দর ফুল বাগান! এই ফুল বাগান যদি আপনি আপনার বাসার চারপাশ না সাজিয়ে রাখিয়ে দেন তাহলে তো একটা কীরকম জানি লাগে, তাই না? সো কেউ দেরি করবেন না। এই যে বনসাই গাছের কথা বলছিলাম না, দেখুন একটা বনসাই গাছ তৈরি করতে কিন্তু অনেক বছর সময় লাগে। তার পাশে গাছের এখন ডিজাইন করে যে গাছগুলো তৈরি হচ্ছে এগুলোর কিন্তু চাহিদা অনেক বেশি। এই ফুলগুলো অনেক সুন্দর। তো আসলে তো সব ফুল আপনাদেরকে দেখাতে পারবো না, অল্প কয়েকটু দেখালাম যাতে আপনারা ঘুরে আসেন চট্টগ্রাম বৃক্ষ মেলা থেকে। শেষবারের মতো গিয়ে আপনি মনের মতো বৃক্ষ নিয়ে আসেন। ধন্যবাদ সবাইকে।